তুমি তুমি সব পাঞ্জাবি পরে দেখে আমি ভাবলাম আজকে আমি শাড়ি পরে ও আর এদিকে আমি তোমার ড্রেসের সাথে ম্যাচ করতে গিয়ে সব ধার করে পরে আসলাম ইউ লুকিং হ্যান্ডসাম তোমার তো অনেক বেশি সুন্দর লাগছে শোনো একদিন আমরা ম্যাচ করে ড্রেস করব ম্যাচিং কালারও হতে পারে তারপর তোমাকে নিয়ে আমি পুরো শহর ঘুরে বেড়াবো হবে না

আর আমি কখন এটা নিতে পারবো না যে আমার বাবা আমার জন্য কষ্ট পাচ্ছেন তাই আমাকে সিদ্ধান্তটা নিতে হবে আর কিছুদিন গেলে হয়তো আমার চাকরিটা হয়ে যাবে কিন্তু তোমাকে না পাওয়ার আঘাতটা আমার সারা জীবন আচ্ছা আমরা তো প্রেম করিনি তাই না আমরা কেন কষ্ট পাবো আমাদের আর দেখা হবে না আমাকে তো আর কখনো দেখবে না যাকে দেখবে সে অন্য কারোর স্ত্রী জানো সাজ্জাদ ওর যে ও ফিরে আসছে মেয়েটার বাচ্চাও আছে একটা বিষয় খুব ভালো লাগছে সাজ্জাদ নাকি ওই বাচ্চা সহই মেয়েটাকে বিয়ে করছে ভালো তো অন্তত একটা কাজ সে ঠিক মতো করছে কিন্তু আমার তো প্রেমিকাও নাই আর আমার জন্য ফিরে বসবে না তুমি অনেক ভালো একটা ছেলে হ্যাঁ ভবিষ্যৎ সময়গুলোতে আমি তোমার পাশে থাকতে পারবো হয়তো আগামী দিন কখনো কথা হবে না কিন্তু তোমার দেরি হয়ে যাচ্ছে আমি আসি তাহলে মোনালিসা একটা আফসোস থেকে যাবে সারা জীবন তোমাকে ভালোবাসি এই কথাটা বলা হলো না কখন